আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ও সুস্থ আছি। বন্ধুরা, কমলাপুর ব্রিজের কাজ শেষের দিকে,
ভাই
এই দেখুন রাস্তা খুলে দিছে,
দান করে যান মসজিদে, সাফায়াত করিবেন নবীজি।
রাস্তা খুলে দিছে। এই আশেপাশে গরুর বাজার বসছে, এই জন্য এটি এখানে দ্রুত কাজ করে এই রাস্তাটা ছেড়ে দিছে।
মুক্তার হাট কমিটির লোক যারা আছেন,
ওই উপরে
মুক্তার হাট কমিটির লোক যারা আছেন, কর্মকর্তা
এখনো কাজ পুরো কমপ্লিট হয় নাই।
দীপু ভাই, আপনি যেখানে থাকুন না কেন আপনি জন্য অনুরোধ করা যাচ্ছে। দীপু ভাই, আপনি যেখানে থাকুন না কেন আপনি হাট অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ওই যে উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে গাড়ি মানুষ চলাচল করবে। ওই যে উপর দিয়ে ট্রেন যাবে বন্ধুরা, ওই যে উপর দিয়ে ট্রেন যাবে আর নিচ দিয়ে মানুষ চলাচল করবে। এই দেখুন, শুধু মাঝখানেটা কমপ্লিট করে ছেড়ে দিছে। আশেপাশে মানে আশেপাশে গরুর বাজার বসছে, এই কারণে এটা একটু দ্রুত কাজ করছে। এই দুপুর দিয়ে ট্রেন যাবে, এই নিচ দিয়ে যাবে মানুষ। ওই সাইড কমপ্লিট এখনো হয় নাই, মাঝখানেরটা কমপ্লিট হয়েছে। এই রাস্তার কাজ কমপ্লিট যতদিন হয় নাই ততদিন মানুষের চলাচল করতে অনেক কষ্ট হয়েছে, অনেক দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হয়েছে। এই দেখুন মাঝখান দিয়ে কাজ তাড়াতাড়ি শেষ করছে মাঝখানেরটা দিয়ে। ওই পাশে এখনো কমপ্লিট হয় নাই। ওই যে উপর দিয়ে ট্রেন যাবে বন্ধুরা, দেখুন। ব্রিজের চারিপাশে গরুর বাজার বসছে, এই কারণে এটা একটু দ্রুত কাজ করে ছেড়ে দিছে আর কি রাস্তা।
এই সাইডটা এখনো কমপ্লিট হয়নি। ওই সাইডটা একটু মানুষ চলাচল করবে, এদিক দিয়ে গাড়ি, এদিক দিয়ে গাড়ি, ওই পাশ দিয়ে আবার মানুষ।
আপনি দ্রুত হাট অফিসে যোগাযোগ করেন।
এই যে গরুর বাজার, গরুর বাজার বসছে। এই যে বন্ধুরা গরুর বাজার বসছে, এই যে গরুর বাজার। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই যে বন্ধুরা গরুর বাজার বসছে।